আল্লাহর নবী সিজদায় পড়ে যাবেন, আল্লাহ বলবেন, নবী গো, দ্বিতীয়বারের মতো আপনার দোয়া মঞ্জুর করে নিলাম, আপনি যাকে যাকে ইচ্ছা তাকে তাকে নিয়ে জান্নাতে চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এইভাবে একবার নয়, দুইবার নয়, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাতবার সাতবার সিজদায় পড়ে যাবে। আল্লাহ নবীজির সাতবার নবীজির দোয়াটা কবুল করবে, সাতবার দোয়া করবেন, সাতবার আল্লাহ কবুল করবেন। আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হলেন সরোয়ারে কানিয়াত রহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আপনার যাকে যাকে খুশি তাকে তাকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ খুশি হয়ে নামটি দিলেন হাবিবে রসুল। ওই নবীকে কষ্ট দিলে, ওই নবীকে দুঃখ দিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না? আমার নবীজি দোয়া করবেন, আল্লাহ বলবেন, ও নবী গো, ও নবী গো, আপনার দোয়া আজকে মঞ্জুর করা হলো। আমার ভাইয়েরা, আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করার পর নাম দিয়েছিলেন আদম সফিউল্লাহ। নূহ নবীকে সৃষ্টি করার পর নাম দিয়েছিলেন নূহুল্লাহ, ঠিক কি না? ঈসা নবীকে তৈরি করার পর নাম দিলেন ঈসা রুহুল্লাহ। মুসা নবীকে তৈরি করার পর নাম দিলেন মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীকে তৈরি করার পর আল্লাহ নাম দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ আপনার নামটা খুশি হয়ে দিলাম হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, তরায়া নিও নবীর হাসরে, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর নাম আল্লাহ দিলেন রহমাতাল লিল আলামিন, হাবিবাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ এতটা ভালোবাসতেন, অন্য কোন নবীকে এতটা ভালোবাসতেন না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি ইন্তেকাল করলেন, নবীর সামনে কেউ জানাজা পড়ার সাহস পায় না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কে নবীর জানাজার ইমামতি করবে? কেউ সাহস পায় না। একজন একজন করে যায়, বিশ্ব নবীর জন্য দোয়া পড়ে দেয়। নবী হলেন ইমামুল মুরসালিন, খতামুন নাবিয়িন। আমার নবীর পরে আর কোনো নবী নাই, আমার নবীর উপরে কোনো নবীর ইমাম নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীকে জিবরাইল আমিন হাত ধরে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে। সমস্ত নবীদের রূহ হাজির হয়ে গেল। কে জামাতের ইমামতি করবে? কেউ সাহস পায় না। আদম নবীও সাহস পায় না, মুসা নবী সাহস পায় না, ঈসা নবী সাহস পায় না, হারুন আলাইহিস সালাম সাহস পায় না। যত নবী আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন সমস্ত নবী রাসূলদের রূহ সেই বাইতুল মুকাদ্দাসে সুলাইমান আলাইহিস সালামের তৈরিকৃত মসজিদে, ওই মসজিদে সমস্ত নবী রাসূলদের রূহ হাজির হয়ে গেল। কে জামাতের ইমামতি করবে? কে জামাতের ইমামতি করবে? কেউ যখন সাহস পায় না, জিবরাইল আমিন রাসূলুল্লাহর হাত ধরে সামনে নিয়ে গেলেন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশ আজিম থেকে হুকুম হয়েছে আপনি আজকে নবীদের ইমামতি করবেন। দয়ার নবী মায়ার ছবি আর আসবে না জগতে। জোরে জোরে, দয়ার নবী মায়ার ছবি আর আসবে না জগতে। 63 যার জিন্দেগি কাঁদিছে নবী উম্মতি, 63 যার জিন্দেগি কাঁদিছে নবী উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে।
এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, সেই নবীর প্রতি ভালোবাসা দেখানোর দরকার আছে না নাই? কারা কারা নবীর প্রতি ভালোবাসা দেখাবেন? আল্লাহ এই কক্সবাজারের মুসলমানদেরকে তুমি কবুল করো, আমরা সকলে পড়ে আমিন। হাত নামান। আজকের এই আলোচনা শুনলেন, শুধু ওয়াজ সারা রাত ওয়াজ শুনবেন, ফজরের নামাজ পড়বেন না, তাহলে কি হবে? তাহলে বলেন তো, আজকে ওয়াজ শোনার পর হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, কারা কারা? ও আল্লাহ, তাকায় দেখো তোমার কতগুলো মুসলমান হাত উঠাইছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হাত নামান। আমি একজন আল্লাহর বান্দা দেখতে চাই, আর জীবনে কোনোদিন নবীর সুন্নাত দাড়ি আর কোনোদিন কাটবেন না। দাঁড়ান একজন, যারা দাড়ি রাখেননি এইরকম একজন দাঁড়ান, যার জীবনে দাড়ি কাটবো নাকি? এই মঞ্চে দাঁড়ান, দাঁড়ান একজন দাঁড়ান যে হুজুর আমি দাড়ি কাটবো না আর জীবনে। মুরব্বী দাড়ি কাটবেন না, বলেন মারহাবা। ভাইও দাড়ি কাটবে না, আর কে দাঁড়ান, একটু দাঁড়ান। আল্লাহ তোমার একজন বান্দা হাত উঠাইছে, আল্লাহ তোমার নবীর সুন্নাত রাখবে, দাড়ি জীবনে কোনোদিন কাটবে না। আপনাদের ভেতরে এই যে মাদ্রাসা আছে এলাকায়, এই মাদ্রাসায় আপনারা ছাত্র ভর্তি করে দিবেন ইনশাআল্লাহ, কোরআনের হাফেজ বানাবেন। যদি আপনি পিতামাতা হয়ে আপনার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারেন, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক আপনাকে নূরের টুপি দিয়ে আপনাকে সম্মানিত করবে।
জ্ঞানগর্ভ আলোচনা করছেন মাওলানা mamunur rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।